গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি। তো আজকে দুপুর থেকে আমি ব্লগটা শুরু করলাম। একই দিনে আমি দুটো ব্লগ শ্যুট করছি, কারণ সবাই জানো সময় থাকে না আমার। আর ঘর আমি ঝেড়েছিলাম, তো তোমরা দেখেছো ভেলুর থেকে এসে আমি ঘর ঝেড়েছিলাম। ঘর ঝাড়া হয়েছিল, কিন্তু এই ঠাকুরের কাজটা না পরিষ্কার করা হয়নি। তো সেই জন্য সংক্রান্তি তো আসছে, তোমরা জানো। আবার আমি বাড়ির সব কিছু ঘরদোর গুছালাম। আজকে এই দেখো সব ঠাকুর নামিয়ে সব ঠাকুরের এখানে কাগজে যেগুলো কাগজ বিছিয়ে রাখি তো, এগুলো সব চেঞ্জ করলাম। এ দেখো, এই যে চেঞ্জ করলাম, সব চেঞ্জ করে দিয়েছি। তাহলে আমার কাজটা অনেকটা কমে গেল। সংক্রান্তির দিন আমার এতটা চাপ থাকবে না। সব গুছিয়ে নিয়েছি। এবারে আমি খাওয়া দাওয়া করব, পুজোটা করে খাওয়া দাওয়া সেরে নেবো, তারপরে বাজারে যাব। যেটা আমি বলেছিলাম শাঁখা পরার জন্য আমি বাজারে যাব না, তো যাব। তাড়াতাড়ি করে নিই সব কাজগুলো। তো তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। দেখো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো দুপুরবেলায় জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছিলাম। জামা কাপড় না, এগুলো সেই বেডশিট আর বালিশের কভারগুলো সব ভাঁজ করে রেখেছি, আর ওগুলো আলমারিতে তোলা হয়নি, এগুলো তুলে দেবো। আর আমার ছেলে আজকে সারাদিন ঘুমাচ্ছে, ভাতও খায়নি, এই এখন খেতে বসেছে। এই দেখো খেতে বসেও ফোন। এদেরকে দেখো কীরকম লেপের ভিতর থেকে বেরোয়নি, হ্যাঁ কিছুতেই বেরোচ্ছে না লেপ থেকে। মাশরুমের তরকারি আমার হয়ে এসছে। রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ হলো যে এক তো আমি বাজারে গেছিলাম শাঁখা পরার জন্য, সেটা তোমাদেরকে এখনও দেখানো হয়নি। আর আমার একটু কাজ ছিল, বাড়িতে লোক এসেছিলো, আমি কথা বলছিলাম। তারপরে বাড়ির লোক মানে যারা এসেছিলো তারা যদিও গেল, তারপর আমার বোনকে আজকে একটু ফোন করলাম, ওর সাথে কথা বলছিলাম, সেই কারণে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো দেখো আমার মাশরুমের তরকারি হয়ে এসছে, এটা নামাবো আমি একটু, আর একটু হয়ে গেলেই নামাবো। আর ওদিকে আমার রুটি হচ্ছে, তাড়াতাড়ি করছি কারণ আমার ছেলে খেয়ে যাবে, তারপরে আমি কীরকম শাঁখা পড়েছি তোমাদেরকে দেখাবো। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সবার। আর আমি ভিডিওটা আর করতে পারিনি কেন বলো তো, এত তখন সময় ছিল না, বাজার থেকে আসতে অনেক দেরি হয়ে গেছে, সেই কারণে আর ভিডিওটা অন করিনি। তাড়াতাড়ি করে রান্না টান্না করে সবাইকে খেতে দিলাম। তারপরে এই যে রান্না খাওয়া হয়ে গেছে, এখন এই যে এগুলো আমি গোছগাছ করছি, মোছামুছি সব করছি, বাসন ধোবো, এখনও অনেক কাজ পড়ে আছে।
রাতের বেলা এত কিছু কাজ আমি করে রাখি কেন, তাহলে সকালবেলা সুবিধা হয় আমার। মানে ভোরবেলা যখন উঠি তাহলে এসবগুলো করতে হয় না, একদম মুখটা ধুয়ে আমি রান্নাটা বসাতে পারি। আর রান্না বসে বাকি ঘরের কাজগুলো ঝাড় দেওয়া, মোছা, যা কিছু থাকে ওগুলো করে নিতে পারি। এই দেখো আমার সব মোছা হয়ে গেছে, সব গোছগাছ করে নিলাম। এদিকে দেখো টেবিল টেবিলগুলো সব মোছা হয়ে গেছে। চলো বাসনগুলো ধুয়ে নিই এবারে। কাজ করতে থাকলে ঠান্ডা লাগে না, ঠান্ডা লাগছিল, এখন এই যে কাজ করলাম না আর ঠান্ডা লাগছে না। কতগুলো বাসন বলো তো, সকালবেলায় ভোরবেলায় উঠে আর মাজতে ইচ্ছে করে, রাতে মেজে নিলেই ভালো। মাজাও হয়ে গেল, ধোয়াও হয়ে গেল, ব্যাস একটা শান্তি। এই যে বাসন আমার মাজা হয়ে গেছে দেখো। আর চলো এবারে তোমাদেরকে সেই জিনিসটা দেখাই যেটার জন্য সারাদিন আজকে ওইটার কথাই বলেছি সারাদিন শুধু না, শাঁখা পরবো শাঁখা পরবো শাঁখা পরবো, কিন্তু সেই জিনিসটাই এখনও দেখানো হলো না তোমাদেরকে। এই দেখো, দেখতে পাচ্ছ ডিজাইনটা কেমন হয়েছে বলবে তোমরা। একটা হাতেই দেখাচ্ছি, একা একা ক্যামেরা করছি তো বোঝা যাচ্ছে কি বোঝা যাচ্ছে না জানি না। তার সাথে পলাটাও পরেছি। আমার এক বান্ধবী এসেছিলো আজকে আমাদের বাড়িতে, তো বলছে কীরে তোর বর কি তোকে সোনার পলা করে দিল? তাই আমি ওকে বলছিলাম যে সোনা তো এখন মানে স্বপ্নেই দেখবো আর কিছু না, কেন যা সোনার দাম বেড়ে গেছে সোনা আর কিনতে পারবো না। দেখো ভালো হয়েছে শাঁখাটা, তোমরা কমেন্ট করে বলো একটু। এই হাতেরটা দেখে নাও, ফোনটা কেন আবছা আসছে কি জানি বুঝতে পারছি না। এই যে, আর অনেক মানে শাঁখাটা পুরো হাতের মাপে মাপে হয়েছে জানো, মানে ছোটো শাঁখা, অনেকটাই ছোটো, কিন্তু হাতে হয়ে গেছে। আমার ছোটো ছোটো শাঁখাও হয়ে যায় হাতে, এতটাও হাতটা কড়া না। ডিজাইনটা ভালো লাগে, আমাকে তো ভালো লেগেছে, তোমাদেরকে কেমন লেগেছে তোমরা একটু জানিও, কমেন্ট করে জানিও।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ঠাকুরকে দিয়ে শুরু করেছিলাম, আর আমার গপুকে দেখিয়ে শেষ করছি। দেখো আমার গপু কী করছে আজকে, সারাদিন একা একা না, ওর সাথে আজকে কথা বলাও হয়নি। তো চলো, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই খুব মজা করো, কারণ গোটা জানুয়ারি মাসটাই তো পিকনিকের মাস। সবাই খুব মজা করো, ভালো থেকো। আমি ব্লগটা এখানেই শেষ করছি।